ওই মোল্লা সাহেবরা জানে না, এই জন্য ওরা এই ধরনের কার্যকলাপ করছে। তবে আগামী দিন ভাঙড়ের মানুষ এটা হতে দেবে না। আমরা পরস্পরের সম্পর্ক আমরা মিলে চলতে চাই, আমরা একে অপরে হিন্দু মুসলমান ভাই ভাই আমরা মিলে থাকতে চাই। ওরা ভাঙড়টাকে ভাগাভাগি করতে এসেছে, হিন্দু মুসলমান লড়াই করতে। যেমন একটা কথা বলি, তুমি এখানে বলছিলে যে Naushad Siddiqui এখানে উন্নয়ন না করে, আমি বলবো বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি তো অনেক প্রতিশ্রুতি দিয়েছিল, তিনি কি কাজ করেছে, কোন কাজটা করেছে দেখিয়ে দাও। শুধু উনি এই কাজটা করাচ্ছে এবং ভাঙড়ের কিছু নেতারা এইসব কাজ করাচ্ছে। ভাঙড়ে বোম বন্দুক গুলি কিভাবে রাজত্ব হবে সেই কাজটাই শেখাচ্ছে। ভাঙড়ে একটা ভালো সুন্দর কলেজ প্রতিষ্ঠা করে না, ভাঙড়ে একটা সুন্দর জিনিস প্রতিষ্ঠা করে না, এরা ভাঙড়ে শুধু বোম বন্দুক গুলির রাজত্ব করতে এরা ভালোবাসে, এরা সেটাই করতে চাইছে। আর সেই Naushad Siddiqui মহাশয়, আমাদের Naushad Siddiqui মহাশয় ভাঙড়ের মানুষের এক হাতে খাতা এক হাতে।
এক একটা বিধায়কের কীর্তি ভাঙড় সহ পশ্চিমবঙ্গের মানুষ জানে। ভাঙড়ের শাসক দলের বিধায়ক যিনি ছিলেন Arabul islam মহাশয়, তানার মাধ্যমে ভাঙড়ের কলেজের একজন অধ্যাপিকার গালে জগ খেতে হয়েছিল। যে আইনকে আমরা শ্রদ্ধা জানাই, যে প্রশাসনের নিরাপত্তায় আমরা সুরক্ষিত থাকি, এই Arabul islam প্রশাসনকেও ছাড়তেন না। এই আরাবুল ইসলামের হাত ধরে জনবসতি এলাকায় পাওয়ার গ্রিড করেছিল, সেখানে 7-7টা মায়ের কোল খালি করে দিয়েছিল। এই যে কার্যকলাপের মাধ্যমে ভাঙড়টাকে কুলসিত করত, ভাঙড়টাকে বদনামের জায়গা তৈরি করেছিল। ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ তারা নিজের ভোটটা একেবারে নূতন একটা দল আইএসএফ এর বিধায়ককে দিয়েছিল।
আজকে তুমি দেখো না, শাসক দল যেভাবে আমাদের উপরে অত্যাচার করছে সর্ব জায়গা থেকে, শাসক দল কিন্তু পারছে পারে না। তবে আমরা সঠিক জায়গায় দাঁড়িয়ে আছি এবং আমাদের Naushad Siddiqui মহাশয় যে নীতি আদর্শ সেটা আমরা করার চেষ্টা করছি।
এই যে আপনি বলছেন পেন খাতা হাতে তুলে দেওয়ার, কিন্তু ক্যানিং পূর্ব বিধায়ক তথা ভাঙড়ের পর্যবেক্ষক তিনি বলছেন যে Naushad Siddiqui ছেলেদের হাতে বোম বন্দুক তুলে দিচ্ছে।
দেখো, ওরা একেবারে ভিত্তিহীন কথা। কে নটোরিয়াস ক্রিমিনাল? উনি শুধু নটোরিয়াস ক্রিমিনাল না, আমি বারবার বলি উনি মানুষের জন্য ক্ষতিকারক। সেই নটোরিয়াস ক্রিমিনাল ভাঙড়ের মানুষকে কিভাবে কাঁদিয়েছে, ভাঙড়ের মানুষকে কিভাবে লুটপাট করেছে সেটা আপনারা সবাই ভালো জানেন। ভাঙড়ের মানুষকে কিভাবে ঘর ভেঙেছে এবং ওই মোল্লা সাহেব পঞ্চায়েত মেম্বারদের এবং সমিতির মেম্বারদের বলেছে অমুকের ঘর ভেঙেছে, আমাকে ছবি তুলে তুলে পাঠা। সেই মোল্লা সাহেব কি করতে পারে আমরা জানি এবং কি করেছে সেটা ভাঙড়ের মানুষের জবাব দেবে। শুধু সময়ের অপেক্ষা, তৈরি থাকো।
তাহলে আইএসএফ কি তৃণমূল কাছে দুর্বল হয়ে পড়ছে? কারণ একাধিক এলাকায় আমরা দেখছি, তাহলে আপনারা কেন পদক্ষেপ নিচ্ছেন?
দেখো, একটা কথা বলি, ভাঙড়ের মাটিটা হলো সব থেকে আইএসএফ এর শক্ত ঘাঁটি এবং ওরা যত অত্যাচার চালাবে তত আমাদের আরো শক্ত হবে, ভাঙড়ের মানুষ আরো শক্ত হবে। তবে আমি তো একটা বলবো, ভাঙড়ের মানুষ খবর পড়ে না, খবর দেখে না, খবর তৈরি করে। ভাঙড়ের মানুষ খবর পড়ে না, খবর দেখে না, খবর তৈরি করে।
ভাঙড়ের পূর্বপুরুষরা জানে, যেদিন থেকে ভারতবর্ষের গণতান্ত্রিক প্রতিষ্ঠা করার জন্য ভোট প্রক্রিয়া শুরু হয়েছিল, সেই দিন থেকে এই গত যে নির্বাচনের পূর্বে যে শাসক ছিল সেই শাসক করেছিল, সেই বিধায়কের মাধ্যমে যখন ভাঙড়ের মুখ উজ্জ্বল হচ্ছে, শাসকের কিছু নেতারা হিংসুক রূপে রূপ দিচ্ছেন। তাই কোথাও ব্যানার ছিঁড়ছে, কোথাও আমাদের কর্মীদেরকে আটকাচ্ছে, কোথাও বলছে নওশাদ সিদ্দিকীর প্রোগ্রামে যাবে না কো। আমরা এই সমস্ত তোয়াক্কা না করে আমাদের কাজ, আমাদের বিধায়ক যে সৌজন্যতা রাজনীতি করেন এবং সমাজ পরিবর্তনের ডাক দিয়ে তিনি আগিয়ে নিয়ে যাচ্ছেন, তার সঙ্গে আমরা সামিল আছি।
ভাঙড় বিধানসভায় একাধিকবার না বারংবার দেখলাম আমরা যে আতুরঘর, দুষ্কৃতী আতুরঘর বলে পরিচিত হতো, কিন্তু বিধায়ক Naushad Siddiqui সাহেব জেতার পরে ভাঙড় একেবারে পথ চেনানো শুরু করেছে। কি বলবে সমাজ সেবা থেকে একাধিক বিষয়?
দেখেন, ইতিহাস সাক্ষী দিচ্ছে যে গোটা পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতির কোহিনূর হচ্ছে ভাঙড়। যে ভাঙড় প্রথম পশ্চিমবঙ্গের রাজনীতির আঙিনায় নূতন সূর্য উদয় করে দেয়। তাই আমরা দেখেছি কংগ্রেস যখন দাপট দেখাচ্ছ, সিপিএম তখন নূতন সূর্য উদয় করেছিল। তারপরে সিপিএম যখন রাজত্ব চালাতো, তৃণমূল কংগ্রেস এই ভাঙড়ের মানুষকে নিয়ে নূতন সূর্য উদয় করেছিল। এই তৃণমূলের বাড়বাড়ান্তি, তৃণমূলের অত্যাচার, রাহাজানি যখন গোটা পশ্চিমবঙ্গের মধ্যে ছড়িয়ে আছে, ঠিক তদ্রূপ এই ভাঙড়ের মানুষ নূতন শিক্ষা পশ্চিমবঙ্গের মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়ার জন্য 2021 সালে আবার একটা একেবারে নূতন দলকে তারা জায়গা করে দিয়েছে। আমরা মনে করছি আমাদের বিধায়কের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে সৌজন্যতা, সহানুভূতি, ভ্রাতৃত্ব, সম্প্রীতি বজায়ের বার্তা যে নওশাদ সিদ্দিকী।
অক্লান্ত পরিশ্রম করেছেন। আজকে প্রায় এক সপ্তাহ ধরে এখানে আমাদেরই দলের নেতৃত্ব, কর্মী, তার সঙ্গে সঙ্গে আজকে যারা বিশেষ করে রক্ত দিয়ে আরও এই উৎসবকে সাফল্যমণ্ডিত করার দোরগোড়ায় নিয়ে এসেছেন, তাদেরকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। পাশাপাশি আমাদের সবার গর্ব, সবার প্রিয়, যার উদ্যোগে এই অনুষ্ঠান, বঞ্চিত নিপীড়িত মেহনতি মানুষের কণ্ঠ, আমাদের সবার ছোট ভাই পীরজাদা Naushad Siddiqui মহাশয়, আমাদের দলের সর্বোচ্চ নেতৃত্ব এবং আমাদের দলের চেয়ারম্যান। উপস্থিত আমাদের দলের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি, সহকারী রাজ্য কমিটির সভাপতি তাপস ব্যানার্জি মহাশয়, এবং আমাদের জেলার একমাত্র জেলা পরিষদ সদস্য রায়নুর হক সহ প্রত্যেকটি অঞ্চলের নেতৃত্ব যারা, আবারও বলছি, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে এই নতুন রেকর্ড, আমাদেরই রেকর্ড, অর্থাৎ আমাদের প্রিয় নেতার উদ্যোগে ইতিপূর্বে যে রেকর্ড তৈরি হয়েছে সেই রেকর্ড ভেঙে নতুন করে আবার রেকর্ড তৈরি করতে চলেছে, তার সেই সব উদ্যোগী মানুষদেরকে আবারও জানাই অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। ভাঙড়কে চিরকাল যারা পেছনের সারিতে ফেলে রাখতে চায়, পেছনের সারিতে এতদিন রেখেছিল, তাদের অতিরিক্ত গাত্রদাহ হচ্ছে। ভাঙড় আইএসএফ এর নেতৃত্বে, আইএসএফ এর বিধায়কের নেতৃত্বে নতুন করে পথ চলা শুরু করেছে, দেশ তথা রাজ্যের কাছে নজির সৃষ্টি করছে। এটা অনেকের সহ্য হচ্ছে না, যার কারণে প্রতিনিয়ত বিভিন্ন রকম কুৎসা অপপ্রচার করে চলেছে। কিন্তু ভাঙড়বাসীর আপামর সাধারণ মানুষ তার জবাব মোক্ষমভাবে দিয়ে চলেছে। কুৎসায় কান না দিয়ে, অপপ্রচারে কান না দিয়ে আবারও রক্তদান মহোৎসবে মেতে নওশাদ ভাইয়ের উদ্যোগকে সফল করার জন্য আপনারা হাজির হয়েছেন। এর থেকে বড় জুতো মারা আর মনে হয় কিছু হতে পারে না। ভালো কাজ যারা করে সবসময় তারা খেয়াল রাখে এবং রাখা উচিত।